নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজ উপস্থিত আছি আহ, শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি আয়োজিত এক ফুটবল টুর্নামেন্টে। এই ফুটবল টুর্নামেন্টে আন্ডার ফোরটিন ইন ছত্তিশগড় ইউনাইটেড বনাম ফ্যাশন জোন একাডেমি ম্যাচে ফল এক শূন্য। আহ, পুরো ম্যাচটাই গোল শূন্য থাকে, আহ, কিন্তু অতিরিক্ত এক মিনিট সময়ে ফ্যাশন জোন তাদের আহ, এক একটি গোলে আজকে ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে। এ, এই ম্যাচের player of the match Sandip Mahapatra. ও আজকের ম্যাচে তুমি ম্যান অফ the match, কেমন লাগছে এই অনুভূতিটা যদি আমাদের একটু বলো।
খুব ভালোই লাগছে আমার এবং আমার টিমের সঙ্গে খেলেছি আমি এবং আমার টিমের সঙ্গে খেলেছি, আমার টিম অনেক ভালো খেলেছে, কিন্তু আমাদের ফিনিশিং হচ্ছিল না।
চৌবাগা হাই স্কুলের অফিসিয়াল একটু আমাদের সঙ্গে, চৌবাগা হাই স্কুলের অফিসিয়াল একটু আমাদের সঙ্গে কার্যালয়ে দেখা করবেন।
এই এই বিষয়ে কালকে আমরা কালকের ম্যাচটা আছে, কালকের ম্যাচে আমরা এই জিনিসটা আমরা ঠিক করে করে আরও গোল দেবো বেশি এবং খুব আনন্দের ব্যাপার এটা।
অফিসে এসে, স্টেডিয়ামের অফিসে এসে দেখা করুন, দরকার আছে। চৌবাগা হাই স্কুলের একজন অফিসিয়াল।
আহ, প্রতিপক্ষরা কতটাই আহ, কঠিন ছিল তোমাদের কাছে আজকে?
জাস্ট ফিফটি পার্সেন্ট এরকমই, জাস্ট অত কঠিন ছিল না আমাদের কাছে।
Baranagar স্পোর্টস একাডেমি Adamas, Chowbaga high school, Matua football foundation এবং সংবাদ প্রতিদিন ভবানীপুর, চারটে টিমের অফিসিয়ালরাই একটু আমাদের সঙ্গে আমাদের কার্যালয়ে যোগাযোগ করুন।
আমি বেঙ্গল ন্যাশনাল champion খেলেছি, Bengal ওখানে খেলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং কালকে আমি ওখান দিয়েই সম্বর্ধনা দিয়েছিল আমাদেরকে, ওখান দিয়েই আমি এখানে এসেছি ডাইরেক্ট সকালে ম্যাচ খেলেছি।
আহ, কত বছর ধরে ফুটবল খেলছো যদি জিজ্ঞেস করি?
সংবাদ প্রতিদিন Bhabanipur sporting club, Matua football foundation.
আমার recently five year.
পাঁচ বছর বয়স থেকে।